Good morning everyone. তো আশা করি তোমরা সব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকাল সকাল রেডি হয়ে গেছি, তোমাদের বললাম। এখন বাজে হচ্ছে পাক্কা 7:30 বাজে। প্রদীপ গেছে গাড়ি খুলতে, বক বক মানে রেগে গেছে যে তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, 8টায় ব্রাহ্মণ এসে যাবে, গিয়ে যোগাযাতি তো করতে হবে। তা আমি এই তো হয়ে গেছে, এই তো হয়ে গেছে। তা বেরিয়ে যাচ্ছি, গিয়ে ঠাকুর পুজোর ওখানে তোমাদের দেখাবো মোটামুটি। বেরিয়ে পড়েছি, বেশিক্ষণ লাগবে না, 2 মিনিটের মধ্যেই পৌঁছে যাবো। একদম মজাটা দিয়ে দেবে নিশ্চয়ই।
হ্যাঁ, না, আমি মিষ্টিটা নাও।
চলে এসেছি। ওই দেখো সব লোকজন যে দাঁড়িয়ে আছে, ওইটা হচ্ছে পুজো মণ্ডপ। দেখো পুজো মণ্ডপে চলে এসেছি, মাকে দেখো কত সুন্দর লাগছে। ঠাকুরমশাই চলে এসেছে, দিদি ভাইরা যোগাযাতি করতে আরম্ভ করে দিয়েছে। দাদা মেন কোথায় গেল? দাদা সরে গেছে। দাদা মেন উদ্যোক্তা, ওই দাদা আসছে।
শুক্লা ত্রিনয়নামৃতা কপালং দমরং চৈব বরদাভয় শূল।
সপ্তমীর পুজো, অষ্টমীর পুজো এই সবে শেষ হলো, দুবার অঞ্জলি দিলাম। তা নবমীর পুজো হতে এখনো দেরি আছে, একটু ঠাকুরমশাই একটু বিশ্রাম নিচ্ছে, আমরাও বসে পড়েছি। এই 10 মিনিট পরে গিয়ে আবার নবমী জোগাড় করব। এই বিকেল 4টে বেজে যাবে হোমযজ্ঞ হতে। এখন এখানে আছি, কখন শেষ হয় তোমাদের সব পরে আমি বলছি।
মঙ্গলং পুণ্ডরীকাক্ষং মঙ্গলং মধুসূদন নমঃ বিষ্ণু। সর্বাঙ্গ সুন্দরী।
মায়ের ভোগ আনতে যাচ্ছি। এখানে একজন দিদিভাইয়ের বাড়িতে করতে দিয়েছে।
তো তা নবমীর পুজোই লাস্ট পুজো হচ্ছে, ভোগটা নিয়ে যাই, ভোগটা নিয়ে গিয়ে নিবেদন করা হবে। এই ঠাকুরের ভোগ আনতে এসেছি, দেখো। হ্যাঁ, এই সবাই মিলে ঠাকুরের ভোগ আনতে এসেছি, ভোগ নিয়ে যাচ্ছি প্যান্ডেলে। এইটাই লাস্ট পুজো।
মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্ব কার্যেষু মাধব শ্রীমাধব জয় মাধব শ্রীমাধব নম শ্রীতে সকল কল্যাণ ভাজন যত্র জায়তে স্তমজ পুরুষম নিত্যম ব্রজামি শরণম গুরু ব্রজামি।
হরমারি হরিপ্রিয়ে এষ সচন্দন মন্দপুষ্প পুষ্প পুষ্পাঞ্জলি সাউদ বাহন সপরিবার সহিত নীলকণ্ঠ শিব সহিত জগদ্ধাত্রী।
দুর্গাদেব্যৈ যুগল পাদপদ্মে নমো নমঃ।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো দুর্গাং শিবাং শান্তিকরে ব্রহ্মণে ব্রহ্মণপ্রিয়া সর্বলোক।
সূরয় দেবীব চক্ষুরাততম স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ্ বিষ্ণু পরমপদগম সদা পশ্যন্তি সূরয় দেবীব চক্ষুরাততম স্বাহা ইদং।
গুড ইভিনিং, আশা করি তোমার সব ভালো আছে, আমিও খুব ভালো আছি। এখন বাজে হচ্ছে সন্ধে 6টা 10, 6টা 10 থেকে আমার বক বক শুরু করছি। কালকে ওই পুজো থেকে এসে, মানে পুজো ওখানকার শেষ হলো, মানে চন্দননগর কি হয় 4 দিন ধরেই পুজো হয়, যেটা সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। আর আমাদের এখানে কিছু কিছু জায়গায় ওই রকমই পুজো হয়, কিন্তু আমি যে প্যান্ডেলে থাকি, মানে আমরা যে প্যান্ডেল আর কি ইনভলভ, সেখানে কি হয় একদিনে সব পুজো করে নেয়, প্রায় বেশিরভাগ প্যান্ডেল এরকমই হয়। এখানে সকাল থেকে মোটামুটি সপ্তমী, অষ্টমী, নবমী পুজো কালকে হয়েছে, মানে একদিনে সব। তোমাদেরও সেটা আমি দেখালাম যে একদিনে সব পুজো হয়েছে। তো সকাল 7টার সময় ওখানে গেছি, বাড়িতে এলাম সন্ধ্যে তখন 5:30 বাজে। আর জল খেলাম তখন মনে হচ্ছে 4:30 5টার সময়, 4:30 তখন হোম শেষ হয়ে যেতে ঠাকুরমশাই বললো যে এবারে আপনারা জল খেতে পারেন, তখন জল খেলাম। তা জল খাওয়া যায়, ভগবান বা মা বলে দেয়নি যে না খেয়ে কর, কিন্তু পুজোর কাজ করতে গেলে তখন মনে হয় খাবো না, সবটা মিটে যাক, মিটে গেলে খাবো, মানে তো কষ্ট অতটা কিন্তু হয় না। কালকে যতক্ষণ ছিলাম না খেয়ে অত কাজ মানে একটা দেয়া থেয়া, একটা ঠাকুরের সাজানো বা জোগাড়জাতি করা কষ্ট হয়নি, মিথ্যে কথা কেন বলবো, মানে একটা আনন্দে কাজ করে ফেলেছি, কোনো কষ্টই হয়নি। তার সন্ধ্যাবেলা 5:30টার সময় বাড়িতে এসে কোনো রকমের ড্রেসটা চেঞ্জ করে আবার চলে গেছি 7টার সময়। না, 7টার সময় ঠাকুরমশাই বলে দিলেন যে সন্ধ্যা আরতি 7টায় হবে, 7টায় আবার চলে আসুন বলে ওখানে কিছু গোছগাছ করে দিয়ে আবার 7টার সময় আবার ছুটলাম সন্ধ্যা আরতি করতে। এবার আজকে আমি আজ সকালে যাইনি, আমি দিদিভাই আজকে যেহেতু মঙ্গলবার, তোমরা জানো আজকে পাম্প চালানোর ডেট আছে আমার, আর দিদিভাই আজকে সকালে আমি যাবো না, আমি আরেক দিদিভাই মানে মেন জোগাড়ে ছিলাম, দিদিভাই আমি যাবো না, তুমি সকালটা করে নাও, সকালে দশমী দধিকর্ম হবে, তুমি করে নিও। তাই ফোন করেছিল যে কি তুমি এলে না, আমি দিদিভাই আমি যেতে পারছি না, আমার পাম্প চালানো আছে তো তুমি করে নাও, আমি পরে যাচ্ছি। যাই হোক, আজকে দুপুরবেলা রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে, চিংড়ি মাছ, ফুলকপি, আলু, পেঁয়াজকলি, টমেটো দিয়ে একটা তরকারি করেছি, আর উচ্ছে আলু ভেজেছি, আমি দেখাইনি। সন্ধ্যাবেলা আজকে বানাবো, অনেকদিন পর আজকে ঘুগনি বানাবো। ঘুগনির মটরটা আমি সিদ্ধ করেই এসেছি, আর কি যেন আটাটা মেখেই এসেছি, মানে না আটাটা একটু কাজ একটু আগিয়ে আসি, আটাটা মেখে, আটাটা একটু আধ ঘন্টা মাখা থাকলে রুটিটা ভালো হয়। মেখে এসেছি, আর ঘুগনিটা সিদ্ধ, মটরটা সিদ্ধ করে এসেছি, গিয়ে করবো। আমি না জামা কাপড়টা গুছাতে গুছাতে তোমাদের সামনে আসি, অনেকক্ষণ আসিনি, একটা দিন কেটে গেল, মানে কালকে সন্ধ্যে থেকে আজকে সন্ধ্যে পর্যন্ত একটা দিনই তো কেটে গেল। এই এখন ব্যাপার। ঠান্ডাটা খুব সুন্দর পড়েছে, মনের মতো ঠান্ডা পড়েছে। তা আমি ঘরে বোঝা যাচ্ছে না, বাইরে মানে ডাইনিং দরজাটা, মেন দরজা খুললেই ঠান্ডা একটা আসছে বোঝা যাচ্ছে, কারণ সিঁড়ির দিকে জানালাগুলো তো একটু ফাঁকা ফাঁকা, মানে কে দিচ্ছে কে দিচ্ছে না, ফ্ল্যাটের ব্যাপার বুঝতেই পারছো। ঠান্ডাটা ওখান থেকে ভালো বোঝা যাচ্ছে যখন নিচে নামছি। আর ঘরে তো জানলা কপাট মোটামুটি আমি 4:30 5টা থেকে বন্ধ করে দিচ্ছি কাল থেকে। কালকে ছিলাম না, ছেলেকে বলেছি ছেলে বন্ধ করে দিস 4:30 5টার সময়। আর আজকে তো আমি বাড়িতেই ছিলাম, আমি 4:30 5টার সময় পুরো জানলা কপাট সব বন্ধ করে দিচ্ছি। আমার ঠান্ডা আমার একদম সহ্য হয় না, ঠান্ডাকালটা আমার সব থেকে শত্রুকাল। অনেকে বলে ঠান্ডাকালটা ভালো, ঘুম হয় ভালো, খাওয়া দাওয়া ভালো। আমার বাবা, আমার যতই খাওয়া দাওয়া ঘুম ভালো হোক বাবা, আমার সব থেকে গরমকাল বেস্ট। ওই এত জাবড়া জুবড়ি পরে রাস্তার মধ্যে বেরোতে হবে, তারপর ঠান্ডা জলে হাত দিতে পারবো না, কষ্ট হবে, দিচ্ছি দিচ্ছি করে উঠছি উঠছি করে আধ ঘন্টা এক ঘন্টা কেটে গেল, বসে আছি তো আছি, ও আমার একদম পছন্দ না। আর আমি খুব শীত কাতুরে, ওর জন্য আমার একদমই পছন্দ নয় ঠান্ডা কালটা।
মানে আজকেই আমি রাত্রিবেলা রান্নাটা করে নিয়ে গরমের ড্রেসগুলো বের করবো, হালকা পাতলা দুটো চাদর বের করেছি, সামনে মাথায় যেগুলো পেয়েছি কালকে আমি গরমের নাইট টাইটগুলো এখনও বের করিনি, মানে কি কালকে আমি বের করতে সময় পাইনি, আজকে আমি বের করবো। রান্নাটা রাতের ডিনারটা করে এসে বানিয়ে এসে ওইগুলো আমি বের করবো। বেশ ভালো ঠান্ডা পড়ে গেছে বাবা, আর এই প্রথমে ঠান্ডাটা যদি লেগে যায় না, ও খুব ভোগাবে। শীতে আনন্দটা বেশি হয়, পিকনিক হয়, তারপর কোথায় তোমার 25শে ডিসেম্বর আছে, 31 ডিসেম্বর আছে, 1 জানুয়ারি আছে। আনন্দ হলে কি হয় বাবা, ঠান্ডাতে জড়ো করতে হয়। যাই মোটামুটি এখানটা গোছানো হয়ে গেল। তোমার সঙ্গে বক বক করতে করতে এইগুলো জায়গা জিনিস জায়গায় রাখবো, রেখে 6:30 বাজে আমি রাতের ডিনারটা বানিয়ে এসে তোমাদের সামনে আসছি। যাক, মায়ের পুজোটা মানে যখন কালী পুজো ছিল তখন আমি উপোস করতে পারি, কালকে মায়ের পুজোতে সারাদিন থেকে উপোস করে একটু কাজকর্ম করে খুব ভালো লেগেছে। মানে এক মায়ের কাছে যেতে পারিনি মানে করতে পারিনি কি হয়েছে, আরেক মায়ের জন্য তো করলাম, সত্যি খুব ভালো লাগছে। যাক, অনেক বক বক হলো, যাই রান্নাঘরের দিকে যাই। মোটামুটি গোছানো হয়ে গেছে, মোটামুটি রান্নাঘরে চলে এসেছি, রান্নাঘরে চলে এসেছি। এরকম বললাম, আটায় মেখে গেছি, আটা মাখা হয়ে আছে। ঘুগনি করার মশলাটা কেটে গেছি, পেঁয়াজ, টমেটো, ধনেপাতা। আমি ঘুগনিটা মানে আমার রুটি মুড়ি থেকে দিয়ে যতটা খেতে ভালো লাগে, যে বাটি করে যে দোকানে যেটা বিক্রি হয় না, চামচ দিয়ে একটু লেবু রস ছড়িয়ে, তারপরে একটু ভাজা মশলা ছড়িয়ে, কাঁচা পেঁয়াজ ছড়িয়ে বাটি করে এক বাটি দু বাটি খেয়ে নেবো। আমার মানে দু বাটি ঘুগনি খেলে আমার পেট ভরে যাবে মোটামুটি, রুটি মুড়ি লাগবে না। আমি ঘুগনি হলে এরকমই খাই। আর মটর তো সিদ্ধ করে গেছি প্রেসারে মোটামুটি। চলো করে নিই, আর বক বক করবো না।
দেখো ঘুগনি হয়ে গেছে, মোটামুটি সব বাড়ি করে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি, শসা কুচি উপরে ছড়িয়ে দিচ্ছি। তার আগে দিয়ে দিয়েছি টক জল। আমি পাকা তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম গরম জল করে, সেই কাঁচটা বের করে একটু জল দিয়ে দিয়েছি ওপরে। আর এটা হচ্ছে ভাজা মশলা, ঘুগনি ভাজা মশলা, জিরে, জোয়ান, মৌরি একসঙ্গে, শুকনো লঙ্কা একসঙ্গে ভাজা মশলার সুন্দর সেন্ট লাগে। খেতেও বসে গেছি মোটামুটি। আর প্রদীপ অফিস থেকে ফেরার সময় নিয়ে এসেছে, যেহেতু বলে গেছি যে ঘুগনি করব, ও চপ আর ফুরুলি নিয়ে এসেছে। মানে চপ ফুরুলি দিয়ে ঘুগনি মানে একদম ফাটাফাটি জমে গেছে আর কি, যাকে বলে। আর বেশি কথা বলবো না, খেতে খেতেই আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর সামনে শীত আসছে, মানে এসে গেছে অলরেডি দোরগোড়ায়। তা সবাই শীতে ভালো থেকো, সুস্থ থেকো, আর দারুণ দারুণ রেসিপি বানিয়ে বাড়িতে খেও। Bye bye, good night. আবার কালকে দেখা হবে। Bye bye, good night.